এর উম্মত উম্মতিরা, যারা হুজুরের দুশমন, যারা ওয়াহাবি, ওয়াহাবি যারা গায়ের মুকাল্লিদ ওয়াহাবি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুশমন যারা, তারা ইব্রাহিম খলিলুল্লাহকে কি, তারা হযরতে আব্দুল্লাহ হুজুরকে কি বলে? আব্দুল্লাহ হুজুরকে বলে ঈমান ছিল না, মুসলমান ছিল না, জান্নাতি নয়, জান্নাতি নয়, আল্লাহ মাফ করে, নাউজুবিল্লাহ। সে বলে কি বলে? তারা বলে জাহান্নামী ছিল, জাহান্নামী, জাহান্নামী বলে। এ নবীর উম্মত উম্মতিরা, আমি আপনাদের করে দলিল সমেত বলে দিয়ে যাই, শোনেন শোনেন, মদিনা শরীফে মসজিদ বড় হচ্ছে, মদিনা শরীফে মসজিদ বড় হচ্ছে, রাস্তার কাজ হচ্ছে, মসজিদ বড় হচ্ছে, মসজিদ বড় হচ্ছে, আর সব চাটানের কাজ হচ্ছে, মদিনা শরীফে চাটানের কাজ হচ্ছে। এ নবীর উম্মত উম্মতিরা, যখন মদিনা শরীফে মসজিদে নববী শরীফে এক্সটেনশন হচ্ছে, বড় হচ্ছে, যখন মদিনা শরীফ বড় হতে আরম্ভ করলো, মসজিদে নববী শরীফ যখন বড় হতে আরম্ভ করলো, মাজার পড়ে গেল কার? হযরতে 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 আব্দুল্লাহ হুজুরের মাজার পড়ে গেল, হযরতে আব্দুল্লাহ হুজুরের মাজার পড়ে গেল। আরব সরকার কি করলো? আরব সরকার তখনকার মুফতিদের করে জিজ্ঞাসা করলো যে মাজার পড়ে গেছে, কি করা যাবে? বলে এই মাজারকে কি করো, এই মাজারকে তুলতে হবে, এই মাজারকে তোলো, যা বেরোয় মাজারের ভিতর থেকে ওটাকে সরিয়ে নিয়ে যেতে হবে, অন্য জায়গায় মাদফান করে দেওয়া হবে, অন্য জায়গায় দাফন করে দেওয়া হবে। এর উম্মত উম্মতিরা, এই নিয়েতে আব্দুল্লাহ হুজুরের মাজার খুঁড়তে আরম্ভ করে দিল, আব্দুল্লাহ হুজুরের মাজার খুঁড়তে আরম্ভ করে দিল। সেই কথাটা তখনকার জামানায় মুরব্বী বাপেরা জানে। আর কলকাতায় একটা উর্দু পেপার বেরোতো, যে পেপারটার নাম হচ্ছে আজাদ হিন্দ, আজাদ হিন্দ উর্দু পেপার বেরোতো। সেই উর্দু পেপারে খবর ছাপিয়ে দিল। সেই খবরটা ছাপাবার খবরটা আমার দাদুজান ছোট হুজুরের কাছে পৌঁছে গেল। আমার দাদুজান ওই উর্দু পেপারটা মাঙালেন, উর্দু পেপারটা মাগিয়ে আর জলসায় জলসায় গিয়ে গিয়ে বলতে, দেখো গো বাবা, আমার রাসূলুল্লাহর আব্বার মাজার বেরিয়েছে, এতে লিখছে যে আব্বার মাজার বেরিয়েছে, লাশ কিছু হওয়া তো দূরের কথা, কাফনও টাটকা, লাশও টাটকা হয়ে আছে। চোদ্দশো বছর পরে উনিশশো একাত্তর সালে, সালটা বলে উনিশশো সত্তর একাত্তর সাল, রাসূলুল্লাহ আব্বার মাজার খোঁড়া হলো, কবর খোঁড়া হলো, লাশ তো লাশ, কাফনটাও পুরা টাটকা হয়ে আছে একবার জোরে, একটা সুতো পচে নাই। যত হাজার হাজার মানুষ দেখেছিল তারা সবাই চোখ দিয়ে দেখে, বলে বলে শোনো, উর্দু পেপারে লেখা আছে, আমার কাছে সেই পেপার এখনো আল্লাহর কসম আছে, সেই পেপার আমি এখনো যত্ন করে রেখে দিয়েছি, আমার হুজুর পাকের আব্বাজানের খবর ছেপিয়েছে, রেখে দিয়েছি এখনো আলমারির ভিতরে সুন্দর করে আতর খুশবু লাগিয়ে রেখে দিয়েছি। আর মাঝে মাঝে আমি বের করে করে, সেবারে দিল্লি থেকে একজন দিল্লির লোক এসেছিল, কথা বলতে বলতে এইসব কথা হতে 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 হ্যাঁ কিছু আকীদার কথা বেরোতে আরম্ভ করলো। আমি শোনো, উর্দু পড়না আতা है आपको? बोले हाँ बराबर आता है। रुको हम अभी आते हैं। ঘরে যে তাতে পড়ো क्या लिखा है, बोले हाय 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 ये क्या लिखा है?
ও আমার ফটো তুললো মোবাইলে, বলে আমি हाथ तो फोटो खींचो और सबको दिखाओ कि रसूल के अब्बा के बारे में क्या लिखा है, सबको बोलो, सबको सबको खबर पहुंचाओ, सबको दिखाओ। আমি এখনো যত্ন করে রেখে দিয়েছি, এখনো যত্ন করে রেখেছি। আমার রসুলের আব্বা জান সেরা আব্বা, একবার জোরে বলেন। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, হুজুরের আম্মা আমেনা, হুজুরের আম্মা আমেনা কি সুন্দর আম্মা জান। সারা পৃথিবীর মেয়েদের মধ্যে আমার আল্লাহ আম্মা আমেনাকে বাছাই করলেন, আম্মা আমেনাকে বাছাই করলেন, আম্মা আমেনাকে বাছাই করলেন। মারিয়ামের কথা আমি, আম্মা মারিয়ামের কথা আমি কি বলবো, আম্মা হাজিরার কথা কি বলবো, আম্মা আম্মা মারিয়ামের কথা কি বলবো, আম্মা রহিমার কথা কি বলবো, আম্মা আসিয়ার কথা কি বলবো। আম্মা আম্মা আমেনা হুজুরের পেটের মধ্যে যখন হুজুর পাক দুনিয়ায় হুজুর পাক তাশরীফ নিয়ে এসেছিলেন, আম্মা আমেনা হুজুরের পেটের মধ্যে যখন হুজুর পাক ছিলেন, নিকটবর্তী সময় হয়ে গেল, দুনিয়ায় আসার সময় হয়ে গেল। এ নবীর উম্মত উম্মতিরা, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখে দিয়েছে, যে সব মেয়েগুলো জান্নাত থেকে খেদমত করতে এসেছিল, আম্মা জান জিজ্ঞাসা করলেন, তুমি কে মা, তোমার পরিচয় দাও। বলে আমার নাম রহিমা। আর হুজুর বললেন, আম্মা জান বলে তুমি আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী? বলে হ্যাঁ, আমি আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী। তুমি কে মা? বলে মারিয়াম। তুমি ঈসা হুজুরের আম্মা জান? বলে হ্যাঁ, ঈসা রুহুল্লাহর আম্মা জান। বলে তুমি কে? বলে আমি আসিয়া ফেরাউনের স্ত্রী। কি কথা বলবো, খবর নিয়ে দেখতে যাও, হাবিবুল্লাহ যখন সময় হয়ে গেল দুনিয়ায় আসার, এসব আম্মা জানকে আম্মা আমেনার খেদমতের জন্য জান্নাত থেকে আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছিলেন। মারহাবা মারহাবা। আল্লাহ শুনছেন? এইরা বলে রাসূলুল্লাহর আব্বা আম্মা জাহান্নামী। জালালউদ্দিন সুয়ুতি হুজুর খাসাইসুল কুবরা বলে একটা কিতাব আছে, সেই কিতাবের মধ্যে লিখে দিয়েছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা আম্মা হুজুর পাক তিনারা তো মোমেন মোমেনা ছিলেন, আল্লাহকে মানতেন, জান্নাতি ছিলেন, কিন্তু হুজুর পাক নিজে তিনাদের কবরের ধারে গেছেন। মুবারক রওজা মুবারকের ধারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে গিয়েছেন, যে বলেছেন কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাও। বলার সঙ্গে সঙ্গে আব্বা যেন জিন্দা হয়ে গিয়েছিল, আম্মা যেন জিন্দা হয়ে গিয়েছিল, রাসূলুল্লাহ হাত ধরে কলমা পড়িয়ে নিজের উম্মতে শামিল করিয়ে নিয়েছে।
কারো বাপের কথা বলিনি, জালালউদ্দিন সুয়ুতির কথা বলছি। সারা পৃথিবীর মাওলানা যে জালালউদ্দিন সুয়ুতি হুজুরের তাফসিরে জালালাইন পড়ে কুরআন বোঝে। শুনছেন আপনারা? হ্যাঁ, চলন যদি দেখতে যদি ভালো না লাগে সবই দোষ বের করবে, কথা ঠিক না ভুল বলে? হুজুরের তো নওজুবিল্লাহ দোষ বের করতে চাই এরা, শয়তান এরা হুজুরকে কমাতে চায়, হুজুরের এ করতে করতে হুজুরের আব্বা আম্মাকে একদম জাহান্নামী বলছে। আমাদের আকীদা হুজুরের আব্বা আম্মা জান্নাতি, একবার জোরে বলে। মুসলমানের ছেলেরা, এর উম্মত উম্মতিরা, একটু আগে খবর দিচ্ছিলাম যে নবীরা বদদুয়া করে দিত, আল্লাহ ধ্বংস করে দিত। হযরত ইউনূস আলাইহিস সালাম বদদুয়া করলেন, বদদুয়া করার পরেতে আল্লাহ সিস্টেম তৈরি করেছিলেন, বদদুয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নিত। নবীরা জায়গা ছেড়ে যেতে পারত না, জায়গা ছেড়ে যেতে পারত না, আল্লাহর হুকুম দিত, তারপরে জায়গা ছেড়ে যেত। হযরত ইউনূস আলাইহিস সালাম বদদুয়া করলেন, আল্লাহ আল্লাহর হুকুমের অপেক্ষা করলেন না, বদদুয়া করে কওম ছেড়ে বেরিয়ে চলে গেলেন, সমুদ্র পার হয়ে যেতে আরম্ভ করলেন। এর উম্মত উম্মতিরা যখন ইউনূস আলাইহিস সালাম বদদুয়া করে আল্লাহর হুকুমের অপেক্ষা না করে ভুল করে ফেলেছেন, আল্লাহ মাফ করেন, ভুল তো বলা যায় না, নবীদের ব্যাপারে বেয়াদবি হয়ে যাবে। এ নবীর উম্মত উম্মতিরা আল্লাহ পাকের হুকুমের অপেক্ষা করলেন না, রাগে গুসাতে জালাল মিজাজে সমুদ্রই নৌকা চেপে, সমুদ্রই বড় জাহাজে করে চেপে আর পালিয়ে যেতে আরম্ভ করলেন, ওই জায়গাতে হিজরত করতে আরম্ভ করলেন। আমার আল্লাহ পাক, আমার আল্লাহ পাক ইউনূস আলাইহিস সালামকে পরীক্ষা করলেন, ঘটনা ঘটিয়ে দিলেন, ইউনূস আলাইহিস সালামকে সমুদ্রে ফেলে দেওয়া হলো। বড় টিম মাছ এসে ইউনূস আলাইহিস সালামকে গিলে ফেললো। আল্লাহ হুকুম করলেন, এ তুমি হজম করবে না, হজম করবে না, আমার মাহবুবকে রেখে দাও, আমার ইউনূসকে রেখে দাও। এ নবীর উম্মত উম্মতিরা, হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেট থেকে আল্লাহর দরবারে তওবা করলেন, আল্লাহর কাছে মাফ চাইলেন, আল্লাহর কাছে দোয়া চাইলেন, কোনো দোয়া কবুল হচ্ছে না। একদিন, দুদিন, তিন দিন, চার দিন করে চল্লিশ দিন কেটে গেল, কোরআনের আয়াত নাযিল হয়ে গেল, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। যখনই আল্লাহ পাকের দরবারে এই বলে দোয়া করলেন, আমার আল্লাহ খুশি হয়ে গেলেন, মাছকে হুকুম করে দিলেন, মাছ উগলে দিল। ইউনূস আলাইহিস সালামের ইজ্জতকে আমার আল্লাহ আরো বড় করে দিল, ইউনূস আলাইহিস সালামের সম্মানকে আমার আল্লাহ আরো বড় করে দিল। এর উম্মত উম্মতিরা খুব খেয়াল করে শুনে রেখে দেন, যে মাছটা ইউনূস আলাইহিস সালামকে পেটের মধ্যে চল্লিশ দিন রেখে দিয়েছিল, সেই মাছটা আল্লাহ পাকের দরবারে প্রশ্ন করতে আরম্ভ করলো, আরজু করতে আরম্ভ করলো, হে আল্লাহ পাক পরওয়ারদিগার, আমি আপনার হাবিবকে, আমি আপনার হাবিবকে চল্লিশ দিন রেখেছিলাম, আমি আপনার নবীকে, আমি আপনার বন্ধুকে, আপনি আমি আপনার পয়গম্বরকে চল্লিশ দিন রেখেছিলাম পেটের মধ্যে, আমার জাযা কি হবে, আমার বদলা কি হবে? আমার আল্লাহ পাক বললেন, হে তুই মাছ যা চলে যা, তোকে জান্নাত দিয়ে দিলাম, তোকে জান্নাত দিয়ে দিলাম, তোকে জান্নাতের মাছ বানিয়ে দিলাম, জান্নাতের মাছ বানিয়ে দিলাম। উলামা হযরতরা বলে যে মাছটা মায়ের, যে মাছটা ইউনুস আলাইহিস সালামকে পেটের মধ্যে চল্লিশ দিন রাখার জন্য আল্লাহর জান্নাতের হকদার হয়ে গেল। আর আম্মা আমেনা গোটা পুরা মাস দশ মাস আম্মা আম্মা দশ মাস মুহাম্মদুর রাসূলুল্লাহকে পেটের মধ্যে নিয়ে বহন করে বেরিয়েছে। সেই আম্মা কি জাহান্নামে যেতে পারে? না না, আম্মা আমেনা হাবিবুল্লাহর সঙ্গে জান্নাতে আমার আল্লাহ জায়গা করে দেবে। মুসলমান এরা আব্বা আম্মার দোষ দোষ এদের নাম দিয়েছি শয়তান। এরা কি বলে? কেন শয়তান বলছি? মানুষকে শয়তান বলা যায়? শয়তান বলা এটা বড় একটা গালি না? এটা বড় গালি তো এটা। আমি বলছি শয়তান কেন? এদের সাথে শয়তানের মিল আছে। এদের সাথে কার মিল আছে? শয়তানের মিল আছে, ইবলিসের মিল আছে। যদি বলেন কেমন ভাবে? ইবলিস বলে নামাজ পড়বে চলো, বলে হ্যাঁ যাবো। ছ কোটি বছর ধরে নামাজ পড়েছে তো? কোন রিয়াতে আশি হাজার বছর, ছ কোটি বছর নামাজ পড়েছে? বলে হ্যাঁ নামাজ পড়েছে। রোজা বলে হ্যাঁ, যাকাত বলে হ্যাঁ, সব বলে। শুনছেন আপনি? যখনই আল্লাহ বলে শয়তান শোন, এই মুআল্লিমুল মালাকুত শোন, ফাসাজাদু লি আদম, আদমকে সেজদা করো একটা, মুখ গুমড়ে ফেললো, মুখ গুমড়ে ফেললো। এদের সাথে মিল আছে কেন বলছি? এদের করে বলো চলো তবলিগে যাবে, বলে হ্যাঁ যাবো। তবলিগ মানে আমিও তো তবলিগ করতে এসেছি, ওইটা নয়, দলে কত বলছি তবলিগ করতে যাবে, বলে হ্যাঁ যাবো। নামাজ পড়ে বলে হ্যাঁ যাবো, রোজা রাখবে বলে হ্যাঁ যাবো, হজ করে বলে হ্যাঁ করবো, যাকাত দেবে বলে হ্যাঁ দেবো, লোক গরিবকে খাওয়াবে বলে হ্যাঁ করবো, বলে চলো না একটু রাসূলুল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিই। কথা ঠিক না ভুল বলে? চলো না মিলাদ হচ্ছে যে বসি, নামাজ বলে হ্যাঁ, রোজা বলে হ্যাঁ, হজ বলে হ্যাঁ, যাকাত বলে হ্যাঁ, তাকওয়া বলে হ্যাঁ, তাহারাত বলে হ্যাঁ, ইবাদত বলে হ্যাঁ, জিকির বলে হ্যাঁ, ফিকির বলে হ্যাঁ, ইবাদত আমল কুরআন তেলাওয়াত সব হ্যাঁ। যখনই বলে রাসূলুল্লাহ চলো বলে পিছে, রাসূলুল্লাহ সম্মান বলে পিছে, হুজুরকে সালাম বলে, হুজুরের মিলাদ বলে, হুজুরের জিকির বলে, বলে না ওতে আমি নেই। শয়তান ছয় কোটি বছর ধরে সেজদা দিয়েছে। হুজুর বলছে এত সেজদা দিয়েছে গোটা পৃথিবীতে একটা তিল ফাঁকা নেই, একটা তিল রাখার জায়গা নেই যেখানে শয়তান আল্লাহকে কপাল দিয়ে সেজদা করেনি, সেজদাতে রাজি ছিল। যখনই আল্লাহ বলে আদমকে আদবে সেজদা দাও, তাজিমি সেজদা আদমকে দাও, আদম আদমকে কেবলা করে আমি আল্লাহ আমাকে সেজদা দাও, মাঝখানে আদম এসে গেল যখন শয়তান বিগড়ে গেল। এসে মিল আছে না নাই? হ্যাঁ, এই জন্য বলি শয়তান। এই শয়তানরা হুজুরের আব্বা আম্মার বিরুদ্ধে কথা বলে।
আমার আল্লাহ গোটা পৃথিবীর বাপের মধ্যে আব্দুল্লাহ হুজুরকে বাছাই করলেন। আল্লাহ তার হাবিবকে পাঠাবে, নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, যে কোনো বাপ দিয়ে দেবে, যেরকম ফল তো সেরকম কথা, ঠিক না ভুল বলে? যে কোনো গাছ দিয়ে দেবে, যে কোনো বাপ দিয়ে দেবে, যে কোনো মা দিয়ে দেবে। না, সেরা বাপ আব্দুল্লাহ, সেরা আম্মা আমেনা। আব্বা আম্মা বিয়ে হয়ে গেল, অনেক কথা, বিয়ে হয়ে গেল। মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, সব নবীরা বলেছে আসবে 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 আসবে। এ নবীর উম্মত উম্মতিরা, হাবিবুল্লাহ আসছে, হাবিবুল্লাহ আসছে, হাবিবুল্লাহ আসছে। আব্বা আম্মার বিয়ে হয়ে গেল, আব্বা আম্মার বিয়ে হয়ে গেল। এ নবীর উম্মত উম্মতিরা, আব্দুল্লাহ হুজুরের কপালে একটা নূর ছিল, যে নূরের জন্য আরবের মেয়েরা পাগলা হয়ে থাকতো, আরবের মেয়েরা পাগলা হয়ে থাকতো, বিয়ে করার জন্য পাগলা হয়ে যেত, বিয়ে করার জন্য পাগলা হয়ে যেত, সবাই বিয়ে করার জন্য পাগল হয়ে যেত। আম্মা আব্দুল্লাহ হুজুর খুব শর্মিন্দা থাকতো, খুব মাথা হ্যাট করে করে আদবের সঙ্গে ঘুরে ঘুরে বেড়াতে। এ নবীর উম্মত উম্মতিরা, আব্বা আব্দুল মুত্তালিব হুজুর বাছাই করে হযরতে আম্মা আমেনার সঙ্গে বিয়ে শাদীর ব্যবস্থা করে দিলেন। বিয়ে হয়ে গেল। ইনিও কুরাইশ, ইনিও কুরাইশ, ইনিও কুরাইশের সরদার, ইনিও কুরাইশের সরদার, সরদারের ছেলে সরদারের মেয়ে। এ নবীর উম্মত উম্মতিরা, মুসলমানের ছেলেরা খুব খেয়াল করে শুনে রেখে দেন। বিয়ে শাদী হয়ে গেল, বাসর ঘর হয়েছে, বিয়ে শাদী প্রথম রাত, প্রথম রাত আম্মা আগে থেকে ঘরের মধ্যে আছে, আব্বা জান প্রবেশ করেছে। আম্মা আমেনা হুজুর আগে থেকে ঘরের মধ্যে আছে, আব্বা জান প্রবেশ করেছে। এ নবীর উম্মত উম্মতিরা, আমাদের মাথায় যেরকম ভাবে দুনিয়ায় বাচ্চা আসে, ওভাবে রাসূলুল্লাহ আসেন না, ওভাবে রাসূলুল্লাহ আসেন না। আমরা কেমন করে পয়দা হয়েছে? পুরুষের সিজদার ভিতর থেকে এক ফোঁটা পানি আল্লাহ টেনে বের করেছে, মায়ের পাঁজরের ভিতর থেকে এক ফোঁটা পানি টেনে বের করেছে, দুটো পানি মিশ্রণ হয়েছে, নতুন একটা পানি তৈরি হয়েছে, ওই পানিটার নাম হচ্ছে নুতফা। নুতফা তৈরি হয়েছে, নুতফা, নুতফা থেকে আলাকা, আলাকা থেকে লুতরা, লুতরা থেকে গোশত, হাড্ডি, চামড়ার পোশাক পরিয়ে নতুন সৃষ্টি মানুষ করে এসেছে। ওই যে পানিটা বেরোয়, যে পানিটা শরীর থেকে বেরিয়ে গেলে ফরজ গোসল হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়, গোসল ফরজ হয়ে যায়, নাপাক পানি, নাপাক পানি। এ নবীর উম্মত উম্মতিরা, খবরদার খবরদার, হাত জোড় করে বলছি, তোমার চিন্তায় তালা লাগাও। হাবিবুল্লাহ ভাবে আসেন নাই, হাবিবুল্লাহ ভাবে আসেন নাই, হাবিবুল্লাহ ভাবে আসেন নাই। হাবিবুল্লাহ কিভাবে এসেছে? আমার আল্লাহ কোরআনে বলছে, আমার আল্লাহ কোরআনে বলছে, ইন্নামা আমরুহু ইজা আরাদা শাইয়ান আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যখন কিছু তৈরি করেন, কুন বলেন, ফায়াকুন তৈরি হয়ে যায়। প্রথম আল্লাহ কি তৈরি করলেন? হুজুর পাক বলছেন, আউওয়ালা মা আল্লাহ নূরে, আমার নূরকে আল্লাহ প্রথম তৈরি করেছেন, হাবিবুল্লাহ নূরকে প্রথম তৈরি করা হয়েছে, ওই নূরকে আদম আলাইহিস সালামের পেছনে নিচে দেওয়া হয়েছে। ওই নূর আস্তে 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 রাস্তা বা রাস্তা হতে হতে নূহ আলাইহিস সালাম, ওখান থেকে ইব্রাহিম খলিলুল্লাহ, ওখান থেকে ইব্রাহিম খলিলুল্লাহ ইসমাইল জাবিউল্লাহ, ইসমাইল জাবিউল্লাহ থেকে বনি কেনানা, বনি কেনানা থেকে বনি বনি কুরাইশ, বনি কুরাইশ থেকে বনি হাশিম, রাস্তা বা রাস্তা হতে হতে হযরত আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব থেকে আব্দুল্লাহ হুজুর, যে আব্দুল্লাহ হুজুরের কপালে নূরে মুহাম্মাদি ছিল, তার যে নূরের চামাকের জন্য গোটা আরবের মেয়েরা পাগলা হয়ে থাকতো, গোটা আরবের মেয়েরা পাগলা হয়ে থাকতো, সেই নূর কপালের মধ্যে নিয়ে আম্মা আমেনা ঘরের মধ্যে বের করছেন। আব্বা আব্দুল্লাহ ঢুকলেন, যখনই আব্বা আব্দুল্লাহ ঢুকলেন, আব্বা আব্দুল্লাহ ঢোকার সঙ্গে সঙ্গে কপালে নূরে মুহাম্মাদি চমকে উঠলো। যখনই নূরে মুহাম্মাদি চমকে উঠলো, ওঠার সঙ্গে সঙ্গে আম্মা আমেনা হুজুর আর ইশক হয়ে গেলেন, আশিক হয়ে গেলেন, দিওয়ানা হয়ে গেলেন, দিওয়ানি হয়ে গেলেন। হুজুর পাকের নূরের আশিক হয়ে আর বসে থাকতে পারলেন না, দাঁড়িয়ে নিচে আগিয়ে আগিয়ে এসে আব্বা আব্দুল্লাহ কপালে একটা চুমা দিয়ে দিলেন। যখনই চুমা দিয়ে দিলেন, চুমা দেওয়ার সাথে সাথে হাবিবুল্লাহ নূরে মুহাম্মাদিতে বুসা দেওয়ার সাথে সাথে গাল দিয়ে হাবিবুল্লাহ নূর আম্মা আমেনার পেটের মধ্যে প্রবেশ করলো।
শোনে, আমরা যখন পয়দা হয়েছি নারী কাটার একটা ব্যাপার থাকে না থাকে না? হুজুর পাকের কোনো নারী জুড়াই ছিল না। তুই কি বলছো? কে এসছে জানো? মাকসুদে কায়নাত এসছে। আল্লাহ যে নবীর জন্য গোটা সবকিছু তৈরি করেছে, সেই রাসূলুল্লাহ আসছে। যদি রাসূলুল্লাহ মাকসুদে কায়নাত না হতো, নবীর পরে আবার নবী হতো, কিতাবের পরে আবার কিতাব হতো, উম্মতের পরে আবার উম্মত হতো, জামানার পরে আবার জামানা হতো। হুজুর পাকি মাকসুদে কায়নাত, এজন্য হুজুরের পরে আর নবী নাই, কিতাবের পরে আর কিতাব নাই, উম্মতের পরে আর উম্মত নাই, জামানার পরে আর জামানা নয়। জামানা শেষ হবে, কিতাব গুটিয়ে নেওয়া হবে, আর উম্মত শেষ হয়ে যাবে, আওয়াজ হয়ে যাবে ইজা জুলজিলাতিল আরদু জিলজালা, যখন জমিন ঝাঁকুনি দেওয়া হবে দুনিয়া শেষ হয়ে যাবে, কিয়ামত আরম্ভ হয়ে যাবে। তার মানে আর মাকসুদ মাকসুদ হুজুর পাককে পাঠানোই আল্লাহর মাকসুদ। হুজুর এসে গেছে, হবে না? বিরক্ত হয়ে যাচ্ছেন নাকি? আর আধ ঘন্টা বাকি আছে একটা বাজতে, আর আমি সাতাশে উঠেছি। কমিটির লোক যদি বলে আরো টেনে দিতে হবে, সেটা ওনাদের ব্যাপার। বিরক্ত হচ্ছেন না তো? হ্যাঁ, যারা নবীর দুশমন
এসে দেখে যাও আশেকরা রাত একটাই বসে আছে, কিন্তু মনে হচ্ছে যেন মগরিব। কথা ঠিক না বলে বলেন? হ্যাঁ, আল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান চুমা দিলেন, চুমা দেওয়ার সাথে সাথে নূর আম্মা জানের পেটের মধ্যে চলে গেল। কোনো কানেকশন নেই, কোনো নাভির সাথে যে জড়িয়ে থাকে, আমাদের নাভিগুলো কাটা হয় তো, বলেন না আপনারা।